আমি আপনাদের বলেছিলাম যে ভিয়েতনাম আসছি, তা ভিয়েতনাম এসে বেশ কয়েকদিন ঘুরেছি। গতকাল এসেছি হোয়ান থেকে দানাং, দানাংয়ে যে এসেছি, যেটা হচ্ছে Ibiza riverfront hotel. এটাও খুবই ভালো। এটা হচ্ছে হ্যান রিভার। এই যে হ্যান রিভার, একটু এইটা এইদিকে একটু দেখিয়ে দাও, হ্যান রিভার, হ্যান রিভার একদম তার উপরেই একদম হোটেল। এটা সুন্দর, উপরে হচ্ছে সুইমিং পুল আছে, সুন্দর সাজানো, খুব ভালো পরিবেশে হোটেল। আপনারা আসলে এখানে আপনারা থাকতেই পারেন, খুব ভালো পরিষেবা, খুব ভালো, কম পয়সার মধ্যে মোটামুটি একেবারে খুব ভালো। হোটেলের সামনে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এইটা Ibiza riverfront hotel. এই যে এই হোটেলেই আছি আমরা, খুব সুন্দর হোটেল, আপনারা আসলে এখানে থাকতে পারেন। এবং পজিশনটাও খুব ভালো, একদম এই যে হ্যান্ড রিভারের একদম উপরে।
এটা হচ্ছে হোটেলের লবি, লবিটাও কিন্তু খুব সুন্দর।
আমরা ডানাংয়ে Ibiza riverfront হোটেলে এইমাত্র উঠলাম। রুমটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, রুমটা বেশ সুন্দর, দুটো ডবল বেডরুম দেওয়া আছে। আর এই যে ওপরটা দেখিয়ে দিই, এসি আছে। আর এখানে একটা টেবিল করা আছে। এখানে মনে হয় ফ্রিজ আছে, ফ্রিজ আছে এখানে। ফ্রিজে কি আছে? ফ্রিজেও এখানে অনেক কিছু দেওয়া আছে। আর এখানে সমস্ত জল দিয়েছে ফ্রি, কফি টফি দেওয়া আছে। তারপর ইলেকট্রিক কেটল, টিভি, আয়না, চেয়ার, চার্জার, মোটামুটি বেশ ভালোই রুমটা। এটা একটা ওয়ার্ড্রপ দিয়েছে বেশ বড়। আর এই হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। আর স্নানের আলাদা ভিতরে পোর্শন করে দেওয়া আছে, সব রুমই সেরকমই। আর এখানে টয়লেট এর মধ্যে বেশ কিছু ব্রাশ, রেজার সব কিছু দেওয়া আছে। Ibiza riverfront হোটেলের টপ ফ্লোরে এসেছি, এখানে জিম আছে, এখানে একটা ছোট একটা রেস্টুরেন্ট মতো করা আছে, কারণ পাশেই হচ্ছে সুইমিং পুল। আর এই যে এই জায়গাটা দেখুন, এখানে বসার ব্যবস্থা, খুব সুন্দর পরিবেশ, একদম হ্যান্ড রিভারের একদম পাশে এই যে নদী।
আর ওই যে দেখতে পাওয়া যাচ্ছে ড্রাগন ব্রিজ, আর অপোজিট হচ্ছে নভোটেল হোটেল, আর ওই সামনে লেডি বুদ্ধা, এই সামনে সমুদ্র, ডান দিকে পাহাড়, এইদিকে হচ্ছে সিটি, এইদিকে সমুদ্র, একদম রুফটপ সুইমিং পুল, একদম নদীর ধারে সুইমিং পুল, অসাধারণ জায়গা। আর নিচে দেখুন বসার জায়গা আছে নদীর ধারে, আর এখানে আবার ওপরেও একটা বসার জায়গা। এখন ডানাংয়ে ইবিজা রিভারফ্রন্ট যে হোটেল, সেই হোটেলের একদম টপে আছি এবং এখান থেকে অপূর্ব লাগছে ডানাং শহরটা। এই যে একদম হ্যান রিভারের একদম সাইডে অপূর্ব পরিবেশ, আর এখানে বসার জায়গা করা আছে, পাশেই হচ্ছে সুইমিং পুল, ওপরে রুফটপ, খুব সুন্দর জায়গা, এখানে বসেই সময় কেটে যাচ্ছে। আর সামনে হচ্ছে হ্যান রিভার, এই যে হ্যান রিভার, এই যে আমাদের এই সামনে এই হোটেলটা আমরা এই হোটেলে আছি। গুড মর্নিং বন্ধুগণ, আজকে ইবিজা যে রিভারফ্রন্ট যে হোটেলে যেখানে আছি সেখানে এখন ব্রেকফাস্ট করতে আসছি। আর এখানকার ব্রেকফাস্ট হচ্ছে কমপ্লিমেন্টারি। ব্রেকফাস্টটা এখানে করছি, এদের খুব সুন্দর যে বসার ব্যবস্থাটা খুব ভালো, যে রুমটা আর কি ব্রেকফাস্ট রুম, ডাইনিং রুম আর কি, সেই রুমটাও খুবই সুন্দর একদম। সামনে হচ্ছে নদী, এই যে পিছনে দেখুন এই যে নদী, একদম নদীর ধারে। আর এখানে দোতলাতে এইটা এদের ডাইনিং রুম, এখানে ব্রেকফাস্ট করছি, খুব সুন্দর পরিবেশ। এখানে ব্রেকফাস্টের অনেক অপশন আছে, বিভিন্ন অপশন আছে। এই যে আপনার রাইস, স্যালাড, অনেক কিছু আছে, লোকেল আর ফ্রুট সব দেওয়া আছে এখানে, চা এখানে সমস্ত কিছু দেওয়া আছে, এখানে বাটার, জ্যাম, স্যুপ খাওয়ার ব্যবস্থা আছে, জস আছে, আর খুব সুন্দর পরিবেশ একদম অপূর্ব। Good morning for YouTube channel.
এবারে বলি এই হোটেলে আমাদের কত পড়েছে। আমাদের তিনজনের উইথ কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আমাদের ভারতীয় টাকায় পড়েছে মাত্র 1950 টাকা। আপনারা ইচ্ছা করলে এখানে গিয়ে থাকতে পারেন।
এবারে বলি আপনারা কিভাবে এই হোটেল বুক করবেন। আপনারা booking.com গিয়ে আপনারা এই হোটেল বুক করে নিতে পারবেন। দারুণভাবে এটা এনজয় করছে কিন্তু ভিয়েতনাম।
আমরা এইমাত্র ব্রেকফাস্ট আমরা কমপ্লিট করে আমরা এসেছি সুইমিং পুলে। আমরা এখন স্নান টান করে আমরা রেডি হয়ে আজকেও আমরা কিছু কিছু জায়গা আমরা ঘুরে নেব।
আপনাদের ইবিজা রিভারফ্রন্ট হোটেলের একদম ছাদের উপর থেকে আশপাশটা কেমন লাগছে একটু দেখিয়ে দিচ্ছি। বন্ধুগণ, আমরা যে দানাংয়ের যে দ্বিতীয় দিনে যে ইবিজা রিভারফ্রন্ট যে হোটেলে আমরা আছি, এখানে আপনাদের স্পন্সর করছি না, এমনি বলছি যেটা আপনারা ইচ্ছা করলে থাকতে পারেন খুব কম ভাড়াতে, খুব ভালো হোটেল, তা সব রকম ফেসিলিটি এখানে আছে। এখানে ইনক্লুডেড ব্রেকফাস্ট এবং ব্রেকফাস্টের অনেক অপশন আছে। আর রুফটপের ওপর এখানে একটা সুইমিং পুল আছে, এখানে আপনারা সুইমিং পুলে আপনারা মজা নিতে পারবেন। আর সামনেই হচ্ছে যে এখানে একটা হ্যান নদীর যে দৃশ্য, সেটা সবসময় দেখতে পারবেন। জলটা ঠান্ডা। আমার ভিডিওগুলো দেখবেন আর কেমন লাগে কমেন্ট করে জানাবেন মাঝে মাঝে, তাহলে একটু উৎসাহিত হয়।